নমস্কার বন্ধুরা, আজ আমি কাকরোল নিয়েছি। এই কাকরোলের নতুন মুচমুচে একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে চলো এখন শুরু করি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে কাকরোল নিয়েছি, টাটকা কাকরোল। এখন কাকরোলের ওপর নিচে একটু অল্প অল্প করে কেটে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে কাকরোলের গায়ে কাটা কাটা গা, এটাকে কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন দেখুন বন্ধুরা, গোটা কাঁকরোলটাকে সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে হাফ করে কেটে নিচ্ছি, এই সাইজের করে কেটে নিতে হবে। উপর নিচে একটু কেটে বাদ দিয়ে এই যে কাটা কাটা গাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ছাড়িয়ে নেবেন। সব কাঁকরোলগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। দেখুন এখন সব কাঁকরোলগুলো কাটা হয়ে গেল। এবার এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়াতে এখন আমি জল দিয়ে দিচ্ছি। এবার কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া রাখা কাঁকরোল এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প পরিমাণে লবণ দিয়ে এই কাঁকরোলগুলোকে খুব বেশি সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। বেশি সেদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না, একটু অল্প করে ভাপিয়ে নেব। দেখুন কাঁকরোলগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার পর কাঁকরোলের কালারটা কিন্তু একটু পরিবর্তন হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এদিকে কাঁকরোলগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, ওর সাথে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে কি হয়, একটু মুচমুচে হয়। অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণের সাথে সাথে অল্প করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এই যে উপকরণগুলো দিয়েছি আপনারা কিন্তু অবশ্যই দেবেন। এগুলো দিলে এই কাঁকরোলের রেসিপিটার স্বাদও ভালো হয় আর খুব মুচমুচে হয়। এখন মেশানো হয়ে গেছে। অল্প অল্প জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
এখন দেখুন ব্যাটারটা একটু গাঢ় আছে, আর সুজিটা যখন ফুলবে আরও গাঢ় হয়ে যাবে, তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এবার দেখুন একটু পাতলা হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমার কাঁকরোলগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই যে কাঁকরোলের মাঝখানে যে বিচাটা রয়েছে, ওই বিচাটাকে আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ধীরে সুস্থে তুলতে হবে যাতে না কাঁকরোলটা ফেটে যায়। দেখুন পুরো বিচাটাকে আমি আস্তে আস্তে করে তুলে নিয়েছি। এখন কাঁকরোলের মধ্যে একটুও কিন্তু বিচা নেই। এইরকম করে সব কাঁকরোলের মধ্যে বিচাগুলোকে তুলে নেব। আবার একটা কাঁকরোলের বিচা একই রকমভাবে এটাকেও তুলে নিয়েছি। দেখুন প্রত্যেকটা এইভাবে করে তুলে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, কাঁকরোল থেকে পরিষ্কার করে বিচাগুলো তুলে নিয়েছি। এবার এই বিচাগুলোকে আমি এখন বেটে নেব। এখন শিলনোড়ার মধ্যে বিচাগুলো দিয়ে দিচ্ছি। ওর সাথে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি, অল্প করে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। এই যে মশলাগুলোকে জল ছাড়া কিন্তু বেটে নিতে হবে, জল দিলে কিন্তু ভালো হবে না। এখন মশলাগুলো বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে তেমন কিছু লাগে না, এই অল্প উপকরণ দিয়েই এই যে কাঁকরোলের রেসিপিটা এত স্বাদ ভালো হয়, না বানিয়ে দেখলে বিশ্বাস হবে না। অবশ্যই বন্ধুরা একবার বানাবেন। এবার কাঁকরোলের একটা নিয়ে অল্প করে এই মশলাটাকে এইভাবে করে ভরে নিতে হবে। একটু ঠেসে ঠেসে এটাকে ভালো করে ভরে রেখে দিতে হবে।
প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এইভাবে করে পুরটা ভরে নিচ্ছি। আর বন্ধুরা, এই পুরটাকে যদি আমি জল দিয়ে বাটতাম তাহলে কাঁকরোলের মধ্যে লেগে থাকতো না, তখন কিন্তু গড়িয়ে পড়ে যেত। তাই জল দিয়ে বাটা চলবে না, এমনিই বাটতে হবে। দেখুন কত সুন্দরভাবে লেগে আছে, একটুও কিন্তু পড়ে যায়নি। এখন সব কাঁকরোলের মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। দেখুন, এবার উনুনের ওপর কড়াটা বসিয়ে দিয়েছি, এগুলোকে এখন ভেজে নেব। তার জন্য এখন তেলটা দিয়ে দিচ্ছি। এই কাঁকরোলগুলোকে একটু ডুবো তেলে ভাজতে হবে, একটু বেশি করে তেল দিতে হবে। এখন বন্ধুরা, এই যে ব্যাটারটা কিছুক্ষণ রেখেছিলাম, এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ফেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটু ফেটে নিয়েছি। এখন এটা কিন্তু বেশি গাঢ় নেই, একটু মিডিয়াম রেখেছি। এখন ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি তেলটা গরম হয়েছে কি না দেখে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু পুরোপুরি ভেসে উঠে গেছে, তেলটা এখন পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। পুর ভরা একটা কাঁকরোল নিয়ে এখন ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে এটা গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পুর ভরা কাঁকরোলকে ব্যাটারের মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এই কাঁকরোলগুলোকে অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে। আর উনুনের আঁচটাকে মিডিয়াম রাখবেন, বেশি জ্বালন দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে তাড়াতাড়ি, অথচ ভাজা হবে না। আর আস্তে আস্তে জ্বালান দিলে মুচমুচে হবে, তবে কিন্তু পুড়ে যাবে না। উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে লালচে লালচে হয়ে গেছে। আমি এটা অনেকক্ষণ ধরে এই কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইরকম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত কাঁকরোলগুলো ভাজা হয়ে যাবে।
বাকি কাঁকরোলগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, কাঁকরোলের রেসিপি এইভাবে করে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন।